Hello everyone, আমি Khan Rakib Rahman তাজ। আজকে আপনাদেরকে বলবো অস্ট্রেলিয়াতে স্টুডেন্টরা যা আসে, আসার পর বিভিন্ন সময় বিভিন্ন স্টুডেন্ট বিভিন্ন স্ক্যামের শিকার হন, বিভিন্ন প্রতারণার শিকার হন। এই স্ক্যামগুলো থেকে বাঁচতে, এই প্রতারণা যাতে না হন সেই জন্য আপনাকে কি করতে হবে, কিভাবে সতর্ক, বাড়তি সতর্ক থাকলে আপনি এই প্রতারণাগুলো থেকে নিজেকে বাঁচিয়ে রাখতে পারবেন। তো যেটা শুরুতে আপনি করবেন সেটা হলো, বিভিন্ন রকম বিভিন্ন সময় বিভিন্ন ফোন নাম্বার থেকে বিভিন্ন ইসে আপনার মোবাইলের মেসেজে অনেকে অনেক লিঙ্ক পাঠায়। এই অযথা বিভিন্ন লিঙ্কগুলোতে কখনোই ক্লিক করবেন না, এটা হলো এক নম্বর। আর এই লিঙ্কটা যে হান্ড্রেড পারসেন্ট স্ক্যাম লিঙ্ক, এটা বোঝার এক নম্বর উপায় হলো অস্ট্রেলিয়ার সবগুলো লিগ্যাল ওয়েবসাইটের লাস্টে এ ডট এ ইউ থাকে। অর্থাৎ ধরুন Sydney university, so university link এমন হবে যে W W W dot university of Sydney dot com dot A U, অর্থাৎ অস্ট্রেলিয়ার প্রথম দুটো অক্ষর এ you. So এই এ ডট এ ইউ ছাড়া কোনো লিঙ্ক আসলে তো কখনোই ক্লিক করবেন না, তাহলে আপনার হয়তো হতে পারে আপনার ফোন হ্যাক হওয়া বা অনেক ব্যাংক হ্যাক হওয়া, ব্যাংক অ্যাকাউন্ট হ্যাক হওয়া, অনেক আপনি অনেক কিছু হারাইতে পারেন। এটা হলো এক নম্বর কথা, কোনো লিঙ্কে ক্লিক করবেন না। আর দ্বিতীয়ত আপনার যেটা বলছিলাম যে আমি লিখে রাখছি যে কখনো যদি কখনো কল আসে আপনার বিভিন্ন আননোন নাম্বার থেকে আপনার কল আসতে পারে। তো এই কলগুলো আসলে এই কলটা আপনি প্রথমে যদি দেখেন যে এটা অটোমেটেড কল বা অন্য ইয়ে আসে, পনেরো সেকেন্ডের বেশি যদি হয়ে যায় তাহলে আপনার অনেক তথ্য ওরা নিয়ে নিতে পারে হ্যাক করে। সো ফিফটিন সেকেন্ডের বাইরের কোনো অতিরিক্ত বেশি সময় আপনি আননোন নাম্বার কলে রাখবেন না, কেটে দিবেন যদি দেখেন যে এটা আননোন নাম্বার বা হ্যাকারদের কোনো ইয়ে ধরনের যে কোনো আননোন নাম্বারই পনেরো সেকেন্ডের অতিরিক্ত আপনি কলে রাখবেন না। তৃতীয়ত আপনার যেটা অবশ্যই ই করতে হবে, সতর্ক থাকতে হবে, বিভিন্ন জায়গায় বিভিন্ন ফেসবুক পেজে বিভিন্ন গ্রুপে দেখবেন যে অনেক বেশি টাকার অফার করতেছে, অল্প কাজ কিন্তু অনেক বেশি বেতন দিবে, এই ধরনের বিভিন্ন প্রতারণা প্রতারণামূলক প্রতারণামূলক বিভিন্ন রকম সরি বিজ্ঞাপন দেয় যে জবের জন্য। তো তখন আপনাকে ইনবক্স করতে বলে, আপনার পার্সোনাল ডিটেলস দিতে বলে, অর্থাৎ আপনার T F N number, A B N number, phone number, Gmail, আপনার হোম অ্যাড্রেস। সো এইগুলো কখনোই অপরিচিত লোকের সাথে কখনোই শেয়ার করবেন না, সোশ্যাল মিডিয়াতে কাউকে কখনো দিবেন না। এই আপনার যে ব্যক্তিগত তথ্য, পার্সোনাল ডিটেলস, এটা অস্ট্রেলিয়াতে খুবই গুরুত্বপূর্ণ। সো এটা কখনোই এরকম অযথা অপরিচিত লোকের সাথে কখনোই শেয়ার করবেন না এইসব বিজ্ঞাপনের চমকপ্রদ বিজ্ঞাপন দেখে। আর চতুর্থত, চলার পথে অনেক সময় আপনার পকেট থেকে আপনার মানি ব্যাগ পড়ে যেতে পারে, হারিয়ে যেতে পারে, আপনার কার্ড হারিয়ে যেতে পারে। অর্থাৎ আপনার ব্যাংক কার্ড যদি হারায় যায় আপনি তখন কি করবেন?
আপনি সাধারণত আমারও হারাই গেছিলো কিছুদিন আগে। সো আমরা অনেক প্যানিক খেয়ে যাই, ভয় পেয়ে যাই, কখন মাথা কাজ করে না, কি করবো না করবো। সো আপনি মাথা শান্ত করে, হারিয়ে গেছে ব্যাংক কার্ড, it's okay, আপনি সাথে সাথে আপনার মোবাইলে ব্যাংকের অ্যাপসটা তো অবশ্যই আপনার ফোনে লগ ইন করা থাকে, তখনই আপনি যে ওখান থেকে ব্যাংকের কার্ডটা লক করে দিতে পারবেন চাইলে সেকেন্ডের মধ্যে। সো লক করে দিলে আপনার ওই কার্ড আর কেউ ইউজ করতে পারবেন না, স্টোলেন দিয়ে দিলে। আর তা না করতে পারলে সাথে সাথে ব্যাংকে যোগাযোগ করবেন, ওরাই আপনার অ্যাকাউন্টটা ব্যাংক কার্ডটা লক করে রাখবে। আর পঞ্চমত যেটা বলতে চাই সেটা হলো, এটা সবারই করা উচিত। অ্যাজ এ স্টুডেন্ট অস্ট্রেলিয়াতে এসে সবচেয়ে ফেমাস যে আমরা যে ব্যাংকটাতে অ্যাকাউন্ট খুলি সেটা হচ্ছে কমনওয়েলথ ব্যাংক। খুললেই আপনি একটা জাস্ট কারেন্ট অ্যাকাউন্ট খুলবেন না, সাথে একটা সেভিংস অ্যাকাউন্ট খুলবেন ওটার সাথে কানেক্ট করে, এবং টাকা সবসময় আপনি সেভিংস অ্যাকাউন্টে রাখবেন এবং সেই টাকাটা যখন আপনার খরচ করার প্রয়োজন হবে, যখনই যেখানে পেমেন্ট করতে যাবেন, সেভিংস অ্যাকাউন্ট থেকে কারেন্ট অ্যাকাউন্টে ট্রান্সফার করে নিয়ে তারপরে পেমেন্ট করবেন। কখনোই কারেন্ট অ্যাকাউন্টে টাকা রাখবেন না, তাহলে আপনার, আমার নিজের সাথেই দুই তিনবার এমন হয়েছে, একশো ডলার, আশি ডলার, নব্বই ডলার বিভিন্ন সময় কেটে নিয়েছে। সো এই কাজটা কখনোই করা যাবে না। কারেন্ট অ্যাকাউন্টে কখনোই বিশ তিরিশ তিরিশ ডলারের বেশি রাখবেন না। সব টাকা আপনার কষ্টের টাকা সবসময় সেভিংস অ্যাকাউন্টে রাখবেন। এই আমি যে পাঁচটা কথা বললাম, এই পাঁচটা জিনিস যদি আপনি মেনটেন করতে পারেন তাহলে আপনি অস্ট্রেলিয়াতে স্ক্যাম থেকে বাঁচতে পারবেন, প্রতারণা থেকে বাঁচতে পারবেন। Thank you.